দেখো বন্ধুরা, দেখো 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 বৃষ্টিটা খালি দেখো না, মানে কি বলবো, একটু ঘরে যাই, ঘরে জানলাটা দিয়ে তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, দেখো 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 বৃষ্টিটা খালি দেখো, দেখো এরকম বৃষ্টি অনেকদিন পর দেখছি যে এরকম মুষলধারে বৃষ্টি। হ্যাঁ, এরকম মুষলধারে বৃষ্টি অনেকদিন পর দেখছি। ও বাবা, হাওয়াও দিচ্ছে, দরজা এমন জোরে লাগানো যাচ্ছে না, মানে কি বলবো, একটু ঘরে যাই, ঘরে জানলাটা দিয়ে তোমাদেরকে দেখাই, আরো তোমরা ভালো দেখতে পাবে। হ্যাঁ, এই দেখো জানলাটা দিয়ে দেখাচ্ছি, এই দেখো দেখো এটা আমাদের আমার ঠাম্মার ঘর এটা, আর এটা ঠাম্মার ঘরের এদিক থেকে রাস্তা। তো দেখো বৃষ্টিটা কি সুন্দর, দেখতে পাচ্ছ? বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। আমাদের দেড়তলার বারান্দাটা থেকেও তোমাদেরকে দেখাই, চলো বৃষ্টিটা। তো এখানে এটা লাগানো রয়েছে, জল ঢুকছে দেখো নিচ থেকে, এই দেখো দেখো জল কেন ঢুকছে, এই দেখো, এই দেখো এবার আমার পায়েও জল লেগে গেছে কিছুটা, দেখো আমার পায়েও জল লেগে গেছে। আর এখান থেকে জল মানে উঁচু তো যেহেতু না, এটা উঁচু না যেহেতু, সেক্ষেত্রে এখান থেকে জল ঢুকছে, এটা লাগিয়ে দিই। তো সত্যি বন্ধুরা খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, এবং এরকম বৃষ্টিতে দেখো অন্ধকার চারিদিক, লাইট ফাইট জ্বালাইনি, যেহেতু দুপুর সময় এ সময় তো আলো আসে, কিন্তু এখন পুরো অন্ধকার করে আর কি বৃষ্টিটা এসছে, তো সেক্ষেত্রে লাইট টাইট জ্বালানো হয়নি আর কি। তো এখন বন্ধুরা আমি খেতে যাবো, তো চলো দেখাই তোমাদেরকে কি কি খাবো এখন। বন্ধুরা এখন দেখো খেতে যাবো বললাম, কিন্তু খেতে যেতে পারবো না, তার কারণ হচ্ছে এখন কারেন্ট অফ, ঠিক আছে। আমাদের এখানে আমাদের বাড়িতে ইনভার্টার নেই, যেহেতু কারেন্ট কোনো সময় বন্ধ হয় না আমাদের এই মানে আমাদের এই এরিয়াটা বিশেষত কারেন্ট কখনো অফ হয় না। তো মানে ইলেকট্রিসিটি সার্ভিস যেটা সেটা খুবই ভালো, তো সেক্ষেত্রে আমাদের এখানে ইনভার্টার নেওয়ারও প্রয়োজন নেই। আর আমাদের জেনারেটর ছিল, এখন জেনারেটরটাও অফ করে দিই, যেহেতু দরকারই পড়ে না, কারণ কারেন্টই যায় না। তো সেক্ষেত্রে এখন কিন্তু কারেন্ট চলে গেছে, দেখো এই দেখো ফ্যান অফ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। তার কারণ কিন্তু একটাই, তার কারণ কিন্তু এই যে বাইরে এই যে বৃষ্টিটা তোমরা দেখতে পাচ্ছ, এই বৃষ্টির জন্য কিন্তু কারেন্টটা চলে গেছে। তো দেন আমি এখন এখানে বসে ফোন দেখছি, তো দেখো ফোনে আমি দেখাই তোমাদেরকে, ফোনে একটা নতুন সিস্টেম হয়েছে, এখন খোলা যায় না এখান থেকে। তো ইউটিউবে বিভিন্ন শর্টস যেগুলো আমার মোবাইলে আসে, আচ্ছা আচ্ছা ওয়াইফাইটা অফ হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো নেটটা চালিয়ে নিলাম এখান থেকে, নেটে দেখতে পারবো, ঠিক আছে। তা এই আমার চ্যানেলটায় গেলাম, তো গিয়ে যেটা দেখতে পাচ্ছি যে বন্ধুরা এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, তোমরা দেখো এই যে এই ভিডিওটা কিন্তু খুবই ফানি এবং হাসির একটা ভিডিও, যেখানে কিন্তু ভিউজ মাত্র তেইশটা। আমি দেখে লিটারালি অবাক হয়ে গেছি, কিন্তু আমি এটুকুই প্রে করবো যে তোমরা ভিডিওটা দেখো এবং আশা করি একবার দেখলে ভিডিওটা তোমরা দেখতে চাইবে, ঠিক আছে। কারণ ভিডিওটা কিন্তু নো ডাউট খুবই ভালো হয়েছে।
আর শর্টস ভিডিও যেটা কমেডি, সেখানে কিন্তু তোমরা যথেষ্ট ভালোবাসা দিচ্ছ আমি দেখতে পাচ্ছি, তো সেটা আমার জন্য ঠিকই আছে। বাট নর্মাল যে ভিডিও, এই ভিডিওর এই যে ভিডিওটা স্পেশালি, এই ভিডিওটা কিন্তু অনেক খেটে অনেক কষ্ট করে আমরা বানানো হয়েছে। তো তোমরা কিন্তু একবার হলেও দেখে এসো ভিডিওটা, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলে বড় মানে ব্লগ সেকশনে গেলে কিন্তু ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে? তো এটা কিন্তু ভেবো না যে আমি অ্যাড করার জন্য করলাম, আমি জাস্ট ভিডিওটা করছি জাস্ট সেই কারণের জন্য এটা দেখালাম তোমাদেরকে। আর এখন কিন্তু এখানে বসে থাকতে হচ্ছে, because খেতে তো যেতে পারছি না, ঠিক আছে? তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করি, দেখি কখন খেতে টেতে যেতে পারি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর অনেক কমেডি কিন্তু আগামী সময় আসতে চলেছে, ঠিক আছে? আর সামনে আমরা ঘুরতে যাচ্ছি, সেটার ভিডিও আপলোড হবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি, তো বাই।